আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম দুপুরবেলা আমার কবুতরের ঘরে। এসেই দেখি কবুতরগুলো খাবার জন্য অনেক ছটফট করছে। তার জন্য প্রথমে দিয়ে দিলাম খাবার। আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য রেগুলার কি খাবার দিবেন? আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য গম বেশিরভাগ আর ধান দিবেন অল্প, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আর জিঙ্ক সিরাপটা মাসে দুই একবার দিবেন, তাহলে আপনার কবুতরটা সুস্থ থাকবে আর পালকগুলো অনেক সুন্দর সচ্ছল থাকবে। আর এটা হলো আমার কবুতরের থাকার বাসস্থান। দেখেন অনেক কবুতর ডিম নিয়ে বসে আছে, ডিম বাচ্চা নিয়ে বসে আছে। আর কিছু কবুতর খাবার খেতে এসেছে। যারা রাজশাহী গিরিবাজ বা রেসার কবুতর কিনতে চান তারা আমার কাছ থেকে কবুতর কিনতে পারবেন। রানিং বা নিউ অ্যাডাল বা বেবি নিতে পারবেন রেসারের। দেখেন এখানে বাজি করবে কবুতরটা। কবুতরটা আমার অনেক বাজি করে। তো শর্ট ভিডিওতে আমার অনেকগুলো বাজির ভিডিও দেওয়া আছে, যদি কারো বাজির ভিডিও লাগে তো শর্ট ভিডিওগুলো দেখে নেবেন বাজির কবুতর নিলে। আর রেসার দেখতেই পাচ্ছেন অনেকগুলো আমার রেসার আছে, বেবিও আছে। যে কোনো কবুতর আমার কাছ থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, পাশে পাবেন।